ভাবতেছি লাইভে আসবো, কিন্তু লাইভে আসা হয় না ব্যস্ততার কারণে। তো আজকে অবশেষে লাইভে চলে আসলাম। তো আমার কথা স্পষ্ট শোনা যাইতেছে কিনা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো অবশ্যই আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভের সাথে জয়েন করে নেবেন। লাইভটি স্পষ্ট শোনা যাইতেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তুমি এক কিল করতে আর কত টাকা লাগবে?
তো আজকে কথা বলবো যে বরবাদ সিনেমা নিয়ে, শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, এটা নিয়ে আজকে একটু কথা বলবো।
দেখো তুমি একটা কিল করতে পারলে ওরে ভাই, কি
ক্যামেরা একটু উপরে করো, ক্যামেরা একটু উপরে। হ্যাঁ, আমার লাইভটি কনফার্ম হয়েছে। হ্যাঁ, আমার লাইভটি কনফার্ম হয়েছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
P.
আমি আমার লাইভটা আবার আমি মোবাইলে দেখতেছি, লাইভটি মানে ভয়েসটা স্পষ্ট শোনা যাইতেছে কিনা। যাই হোক, এটা এখনো বন্ধ রাখি আপাতত। এখন আপনাদের সাথে একটু কিছু কথা বলি। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বরবাদ সিনেমা নিয়ে বেশ আলোচনা তৈরি হইতেছে।
হ্যাঁ, স্টার্ট দেন।
সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বরবাদ সিনেমাটা নিয়ে বেশ আলোচনা তৈরি হইতেছে। সেটা হলো বরবাদ সিনেমার বাজেট 15 কোটি টাকা, এটা প্রকাশ হওয়ার পর বেশ আলোচনা তৈরি হইতেছে। এখন এই আলোচনা সমালোচনা করে তো কোনো লাভ নাই ভাই। সেটা হলো এখন পর্যন্ত কিন্তু অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা আসেনি। দরদে বারবার দরদের কথা মনে পড়ে আসে, মানে দরদ কবে মুক্তি পাবে সেটা তো জানি না। বরবাদ বলতে গিয়ে বারবার দরদের কথা মনে আসে। যাই হোক, সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বরবাদ সিনেমার বাজেট নিয়ে বেশ আলোচনা তৈরি হইতেছে। বরবাদ সিনেমার বাজেট 15 কোটি টাকা, এটা কিন্তু অফিসিয়াল কোনো ঘোষণা দেয়নি এবং সিনেমাটার নির্মাতা মেহেদী হাসান হৃদয় কোনো অফিসিয়ালি কোনো ঘোষণা দেয়নি এই সিনেমাটি নিয়ে। যতটুকু জানা গেছে সিনেমাটির 80% দৃশ্যের কাজ চলতেছে এবং 80% শেষ হয়ে গেছে। এই সিনেমাটির 80% শুটিং হবে বাহিরে এবং বিদেশে, আর 20% শুটিং হবে বাংলাদেশে। এটি বিগ বাজেটের একটি সিনেমা, এটা আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন ইতিমধ্যে। এখন সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি হইতেছে বরবাদ সিনেমার বাজেট নিয়ে।
দেখুন, শাকিব খান কিছুদিন আগে তার ইউটিউব চ্যানেলে একটা পোস্ট দিয়েছে, সেখানে তিনি উল্লেখ করেন দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা তার কাছ থেকে কি সিনেমা আশা করে, অ্যাকশন দাসের না রোমান্টিক। অনেকেই ভোট দিয়েছে অ্যাকশন সিনেমার। সেই ধারাবাহিকতায় শাকিব খান কিন্তু অ্যাকশন সিনেমা করছে তুফান। আপনারা সবাই জানেন তুফান কোন ধরনের cinema, full commercial cinema, full action cinema, action দাসের সিনেমা। অ্যাকশন বলতে যা বোঝায় প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অ্যাকশন তুফান সিনেমা কিন্তু আছে। তুফানের চেয়ে আরও অ্যাকশন হতে যাচ্ছে বরবাদ। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু আমার কথা না, বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় বলছে শাকিব খানের কেরিয়ারে এই ধরনের অ্যাকশনের সিনেমায় এর আগে শাকিব খান কাজ করে নাই এবং বাংলাদেশে এই ধরনের অ্যাকশন সিনেমা আর হয় নাই। এবং বরবাদ সিনেমায় অ্যাকশন দৃশ্যে যে ফাইট ডিরেক্টর থাকতেছে সেটা কিন্তু মুম্বাইয়ের ডিরেক্টর। তিনি কিন্তু তামিল, তেলেগু যত সিনেমা আছে অধিকাংশ সিনেমায় কাজ করে গেছে এবং কাজ করতেছে রাইট now. এখন সেই ফাইট ডিরেক্টর কিন্তু আল্লু অর্জুনের সাথেও কাজ করছে এবং আরও সাউথ কোরিয়ার এবং আরও অনেকের সাথেই কাজ করছে। এবং মূল বিষয় হলো যে এটা নিয়ে বেশ আলোচনা তৈরি হইতেছে, মানে বাংলা সিনেমার বাজেট এত বেশি হতে পারে না, মানে মূল বিষয় হলো এটা, আসলে সত্যিকারের বাজেট কত, বরবাদ সিনেমার মূল বাজেট কত সেটা কিন্তু এখন পর্যন্ত প্রকাশ হয় নাই। এটা কিন্তু যে কোনো একজন ইউটিউবারের মাধ্যমে প্রকাশ হয়েছে হয়তো, নাইলে যে কোনো টিভি চ্যানেলের মাধ্যমে প্রকাশ হয়েছে। আমি কিন্তু প্রথম আমার চোখের সামনে আসে যমুনা টিভির একটা স্ট্যাটাস আমার সামনে আসে, সেখানে উল্লেখ করে শাকিব খানের নতুন সিনেমার বাজেট 15 কোটি টাকা, সেটা হচ্ছে যে বরবাদ। এখন বাংলাদেশের যত টেলিভিশন আছে, সেই যত টেলিভিশন আছে ওগুলোর ভিতরে মানুষের আস্থার জায়গা কিন্তু মানুষের যে আস্থার জায়গা, মানুষ যেটাকে বিশ্বাস করে, যে টেলিভিশনের উপরে ভরসা করে, সেটা হলো যাইয়া যমুনা টেলিভিশন। সেই যমুনা টেলিভিশন একটা স্ট্যাটাস দিয়েছে কিছুদিন আগে, মানে শাকিব খানের নতুন সিনেমার বাজেট 15 কোটি টাকা, সেখান থেকেই আমার জানা। এই জন্য আমি হয়তো এখন ভিডিও করতেছি, নাইলে আমি কিন্তু ভিডিও করতাম না, লাইভ করতাম না। 15 কোটি টাকা আরও বেশি হতে পারে। পরিচালক মেহেদী হাসান হৃদয় যতটুকু তার বয়স, যতটুকু যার কল রেকর্ড থেকে জানলাম, পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে যতটুকু জানলাম 15 কোটি টাকার সে আরো বেশি বাজেট হতে পারে, হয়তো 18 কোটি টাকাও হতে পারে, 16 কোটি টাকাও হতে পারে এর বাজেট। কারণ এটা শাকিব খানের কেরিয়ারে এই ধরনের সিনেমা হয় নাই এবং শাকিব খান নিজেও করে না, এটা শাকিব খান নিজে বলছে, এটা আমাকে বলে নাই, মেহেদী হাসান হৃদয়কে বলছে। মেহেদী হাসান হৃদয় কাকে বলছে? সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, এটা আপনারা হয়তো অনেকেই দেখছেন। সেই কল রেকর্ডের মধ্যে মেহেদী হাসান হৃদয় বলছে, শাকিব খান বলছে শাকিব খানের কেরিয়ারে এই ধরনের অ্যাকশন দৃশ্যে এবং অ্যাকশন সিনেমা করেনি এবং এই সিনেমাটা হইতেছে ফুল কমার্শিয়াল সিনেমা এবং ফুল অ্যাকশন দাসের সিনেমা। এই সিনেমায় ইধিকা পাল থাকতেছে নায়িকা হিসেবে।
কোন দিকে যাও?
ইধিকা পালকে নিয়ে অনেকেরই মন্তব্য থাকে, কারণ ইন্ডিয়ার সাথে এবং ভারতের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্ক ভালো যাইতেছে না। এই কারণে ইধিকা পালকে একটু মানুষের কনফিউজ থাকতে পারে, হয়তো আলোচনা সমালোচনা থাকতে পারে।
হুম হুম। পাঁচ বেশি মাথা দিয়ে।